হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে দেখাবো কি হানিগেইনে কোন ওয়ালেটটি কানেক্ট রাখলে বেশি লাভ হবে। এই যে যে honeygain ওয়ালেটটি রয়েছে, এই honeygain ওয়ালেটটি নাকি এই যে জাম্পস্টাক ওয়ালেটটি রয়েছে, এই জাম্পস্টাক ওয়ালেটটি কানেক্ট রাখলে হানিগেইনে বেশি লাভ বা বেশি উপার্জন করতে পারবেন। তো এই বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে একটা কথা বলছি, ভিডিওটি ভালোভাবে বোঝার জন্য ভিডিওটি স্কিপ করা যাবে না। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখলে ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা এই honeygain ওয়ালেট নিয়ে কথা বলি। এটি হলো একটি honeygain ওয়ালেট। এই honeygain ওয়ালেট নিয়ে আপনারা আশা করি প্রায় মানুষই বেশি কিছু জানেন। তো এটি $20 না হলে উইথড্র করা যায় না। এটি উইথড্র বা পে আউট করার জন্য এখানে কমপক্ষে $20 হওয়া দরকার। তো $20 হলে আপনারা এখান থেকে উইথড্র বা পে আউট করতে পারবেন। কিন্তু এই যে জাম্পস্টাক অ্যাকাউন্টটি রয়েছে বা জাম্পস্টাক মোডটি রয়েছে ওয়ালেট, এখান থেকে আপনারা এখানে 0 এবং এখানে 5, তো 0.5 হলেই আপনারা এখান থেকে পে আউট করতে পারবেন, মানে হাফ ডলার। কিন্তু এখান থেকে $20 না হলে আপনারা পে আউট করতে পারবেন না। কিন্তু এই জাম্পস্টাক থেকে আপনারা $0.5 হলেই আপনারা উইথড্র করতে পারবেন, মানে আপনারা অর্ধেক ডলার হলেই এখান থেকে উইথড্র বা পে আউট করতে পারবেন। তো এটা কিভাবে পে আউট করে, এটা জাম্পস্টাক অ্যাপের মাধ্যমে এই হানিগেনে একটি জাম্পস্টাক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, আশা করি আপনারা সকলেই জানেন। সে অ্যাপের মাধ্যমে কোনো একটি ট্রাস্ট ওয়ালেট বা বাইন্যান্স ওয়ালেটের মাধ্যমে এই কয়েনগুলো সেখানে পাঠিয়ে তারপরে ইউএসডিতে কনভার্ট করে পিটুপিতে সেল করার মাধ্যমে আপনারা টাকাটি পেমেন্ট হাতে পাবেন। তো আশা করি আপনারা সকলেই জানেন। আমি সেই প্রসেসগুলো দেখালাম না, কারণ ভিডিওটি বেশি লং করা যাবে না। তো বন্ধুরা, জাম্পস্টাক থেকে আপনারা যদি এই $0.5 উইথড্র করেন তাহলে আপনারা অতি দ্রুত উইথড্র করতে পারবেন। কিন্তু হানিগেইনে আপনারা অতি দ্রুত উইথড্র করতে পারবেন না। আপনারা $20 হলেই হানিগেইনে উইথড্র করতে পারবেন, কিন্তু জাম্পস্টাকে আপনারা হাফ ডলার হলেই উইথড্র করে ফেলতে পারবেন। তো এখানে হানিগেইনের চেয়ে জাম্পস্টাক এই সুবিধাটি বেশি। আপনাদের যখন মন চাইবে তখন আপনারা এখান থেকে উইথড্র করে ফেলতে পারবেন। কিন্তু হানিগেইনে আপনাদের $20 না হলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন না। তো বন্ধুরা, এক্ষেত্রে যাদের ধৈর্য নেই, যারা আমার মতো অতি দ্রুত উইথড্র করে ফেলতে চান, তারা জাম্পস্টাক মোড অন রাখবেন, কারণ এখান থেকে আপনারা যখন মন চাইবে তখন আপনারা এখান থেকে পে আউট করতে পারবেন। কিন্তু হানিগেইনে যখন মন চাবে তখন আপনারা পে আউট করতে পারবেন না। এখানে মিনিমাম $20 হওয়া লাগবে, তারপর আপনারা পে আউট করতে পারবেন।
তো বন্ধুরা, এরপরে আমি বলবো কোনটির পে আউটে লাভ বেশি বা বেশি টাকা পাওয়া যায় কোনটিতে পে আউট করলে। তো এর জন্য আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের যেই বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা পে আউটটি করেছিলেন সেই বাইন্যান্স অ্যাকাউন্টে। এই জাম্পস্টাক এবং এই honeygain এই দুটোর মাধ্যমেই আমি পে আউট করে আপনাদেরকে দেখানোর জন্য রিসিপ্ট রেখে দিয়েছি। তো চলুন আমরা এখান থেকে বেরিয়ে আমাদের যে বাইন্যান্স অ্যাপটি রয়েছে সেই বাইন্যান্স অ্যাপটিকে প্রবেশ করব। বাইন্যান্স অ্যাপটিতে প্রবেশ করার পর আমরা এখানে honeygain থেকে যে টাকাটি এসেছে তার রিসিপ্ট দেখব এবং ভালো করে বুঝবো। তো আপনারা এটা সঠিকভাবে দেখে ভালো করে বুঝে নেবেন। তো এরপর আমরা নিচে যে অ্যাসেট নামে অপশনটি রয়েছে সেই অ্যাসেটে প্রবেশ করব। এরপরে নিচে আমরা জেএমপিটি নামে একটি অপশন দেখতে পারবো। এই যে নিচে এই জেএমপিটি নামে এই অপশনে আমরা একটি ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনারা নিচে 1.012 একটি অপশন দেখতে পাচ্ছেন। এটি হলো জাম্পস্টাক থেকে আনা যে ডলারটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই $1.005 কয়েন আমি ওখানে ট্রান্সফার করেছি। তো এটাই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর উপরে যে 26.38 কয়েন আপনারা এখানে বা ডলার দেখতে পাচ্ছেন, এটা আমি honeygain থেকে একবার পে আউট করেছি। তো এর রিসিটও আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। তো চলুন আগে বাইন্যান্স থেকে বুঝে নেই। তো বন্ধুরা, আপনাদের এখন আমি বলবো, আপনারা এখানে যে $1 দেখতে পাচ্ছেন এটা হলো আপনাদের জাম্পস্টাক থেকে আসা $1। এই জাম্পস্টাক থেকে আসা এই $1-এর মূল্য হলো আপনার এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনার এটাতে একটু ক্লিক করি, এটাতে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি এমন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন জাম্পস্টাক মোডে থেকে উইথড্র বা পে আউট করে আমি সেই $1-এ কত টাকা পাচ্ছি। তো এটা হলো জাম্পস্টাক মোডের $1-এর দাম। তো এখানে জেএমপিটিতে $1 রয়েছে, কিন্তু এটা বাস্তবে $1 নয়, তার থেকে কিছু কম, কারণ জেএমপিটির চেয়ে ডলারের দাম প্রায় একটু বেশি, তাই এখানে ডলারের চেয়ে একটু কমই রয়েছে, কিন্তু জেএমপিটিতে এখানে $1 রয়েছে। তো জেএমপিটির মান যেহেতু ডলারের চেয়ে কম, তাই এখানে জেএমপিটির $1-এ এখানে আপনারা দেখতে পাচ্ছেন হয়েছে 97 টাকা বাংলাদেশি টাকায়, নিচে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা এখানে আনেন, তাহলে জেএমপিটির যে দাম আপনারা সেই দামে মূল্যটি পাবেন। এবার চলে যাব আমরা হানি গেইনে। তো এর জন্য আমাদেরকে honeygain এ যে রিসিপ্ট রয়েছে তো বন্ধুরা, হানিগেইনের রিসিপ্টটি দেখার জন্য আমাদের হানিগেইনের থেকে যেই পে আউটটি হয়েছে honeygain ওয়ালেটের মাধ্যমে সেটিতে একটি ক্লিক করতে হবে। এটিতে ক্লিক করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি বড় অ্যামাউন্ট, এর কারণে এমন দেখাচ্ছে। এটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে $26 বা 26 জেএমপিটি এখানে এসেছে, কারণ জেএমপিটির দাম ডলারের চেয়ে কিছুটা কম, তাই এখানে এমন দেখাচ্ছে। তো এবার আমি আপনাদেরকে বলি honeygain ওয়ালেটের মাধ্যমে পে আউট করলে কী লাভ। honeygain ওয়ালেটের মাধ্যমে যদি আপনারা পে আউট করেন তাহলে honeygain সবসময় ডলার হিসাবে পেমেন্ট করে। তো আমি আপনাদেরকে আরেকটি প্রমাণ দেখাই, এই জন্য আপনারা হানিগেইনে চলে যাবেন। তো আমি আপনাদেরকে আরেকটি প্রমাণ দেখাই, এই জন্য আপনারা হানিগেইনে ফিরে আসবেন। honeygain এ আসার পর আপনারা মোড়ে একটি ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে ট্রান্সলেশন হিস্টোরি এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা উপরে এই সাইডে পে আউট নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনারা কতবার হানিগেইনের মাধ্যমে পে আউট করেছেন। যা যদি আপনারা জাম্পস্টাক ওয়ালেটের মাধ্যমে পে আউট করেন তাহলে রিসিপ্ট থাকবে না, যদি আপনারা হানিগেইনের মাধ্যমে পে আউট করেন তাহলে এই রিসিপ্টটা থেকে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি $20.23 এখান থেকে উইথড্র করেছি, মানে $20.23 আমি এখান থেকে উইথড্র বা পে আউট করেছি। তো এখন দেখতে পাচ্ছেন এখান থেকে যেহেতু $20 গিয়েছে, কিন্তু আমি যদি বাইন্যান্সে যাই, বাইন্যান্সে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে $26 এসেছে। এটার পরিমাণ বা এটার দাম $20ই, কিন্তু এখানে জেএমপিটির দাম কম থাকায় এখানে $26 তারা প্রোভাইড করেছে। এটা যদি জেএমপিটির দাম যদি আরও কমও হয় তাহলে honeygain আরও বেশি জেএমপিটি দিয়ে আপনাদের $20 পূরণ করবে। কিন্তু যদি আপনারা জেএমপিটির মাধ্যমে উইথড্র করেন তাহলে কিন্তু honeygain আপনাদের ডলারটি বাড়িয়ে পাঠাবে না। যদি আপনারা এই জাম্পস্টাক ওয়ালেটের মাধ্যমে আপনারা যদি পে আউট করেন তাহলে আপনারা যতটুকু জেএমপিটি পে আউট করবেন আপনারা ঠিক ততটুকু জেএমপিটি ডলার পাবেন। তো সেটা যদি ডলারের চেয়ে কম রেট হয় তাহলে এই জাম্পস্টাক ওয়ালেটের কিছু আসে যাবে না। আপনাদের যত জেএমপিটি আপনারা এখান থেকে ট্রান্সফার করবেন ঠিক তত জেএমপিটি পাবেন। সেটা যদি ডলার চেয়ে কম হয় তাও তারা বেশি প্রোভাইড করবে না। কিন্তু honeygain $20 দিলে যত জেএমপিটি হোক আপনাদের $20 সমপরিমাণ জেএমপিটি আপনাদেরকে প্রোভাইড করবে। কিন্তু জাম্পস্টাক থেকে ওঠালে আপনারা এটা কম পাবেন। কিন্তু জাম্পস্টাক ওয়ালেটে এখানে আবার 10% যে বোনাসটা রয়েছে, আপনারা যদি এই বোনাস ধরেও যদি আপনাদের $20 পে আউট করেন তাহলে আপনারা কত টাকা পাবেন, আর honeygain থেকে নিলে আপনারা কত টাকা পাবেন আমি এখন আপনাদের এই প্রমাণটি দেখাবো বাইন্যান্সে গিয়ে। তো চলুন আমরা আবারও বাইন্যান্সে চলে যাই। তো বাইন্যান্সে আসার পর আমরা আবারও জেএমপিটিতে একটি ক্লিক করব। ক্লিক করে যেই সোয়াপ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করব।
এখানে আপনারা উপরে জেএমপিটি এবং নিচে ইউএসডিটি সিলেক্ট করে নেবেন, বা উপরে ইউএসডিটি নিচে জেএমপিটি একটি সিলেক্ট করে নেবেন। প্রথমে আমি আপনাদেরকে জামটাক্স অ্যাকাউন্ট থেকে যদি আপনারা পে আউট করেন তাতে আপনারা কত টাকা পাবেন আমি সেই হিসাবটি দিচ্ছি। ধরুন আপনারা জামস্টাক থেকে $20 পে আউট করলেন জামস্টাক অ্যাকাউন্ট থেকে, তখন আপনারা যে 10% বোনাস পাচ্ছেন তার জন্য আপনারা $2 বোনাস পাচ্ছেন। তো জামস্টাক অ্যাকাউন্ট থেকে আপনারা এখানে পাবেন হলো $22। তো এখনকার রেট হিসাব অনুযায়ী এখন জামস্টাকের যে রেট রয়েছে তাতে আপনারা যদি $22 এখানে পান তাহলে 22,000 কয়েনে $22। তো এখানে যদি আপনাদের honeygain থেকে 22,000 কয়েন প্রোভাইড করে তাহলে আপনারা এখানে পাবেন, দেখতে পাচ্ছেন এই যে $15 রয়েছে, এই $15। তো আপনারা যদি জেএমপিটি মাধ্যমে বা জামস্টাকের মাধ্যমে যদি পে আউট করেন তাহলে এখানে আপনারা পাবেন $15। এবার আমি আপনাদেরকে হানিগেনেরটা দেখাবো। আপনারা এই যে $15 এটা মনে রাখবেন। তো হানিগেনেরটা দেখার জন্য আপনাদেরকে যে ইউএসডিটি রয়েছে এটাকে উপরে এবং জেএমপিটিকে নিচে আনতে হবে। তো যে মাঝখানে যে অপশনটি রয়েছে এটাতে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে যেই $20 যেই honeygain থেকে উইথড্র করা যায় সে এখানে তো $20 ডলারের মান অনুযায়ী $20 বসিয়ে দিব। তো এখানে $20 বসালে এখানে দেখতে পাচ্ছেন আমাদের 28 জেএমপিটি এখনকার রেট অনুযায়ী জেএমপিটির দাম আরও কিছুটা কমেছে। তো সেক্ষেত্রে আমাদের এখানে দেখতে পাচ্ছেন 28 জেএমপিটি বা 28 জেএমপিটি ডলার এখানে আমরা পাবো honeygain থেকে যদি আমরা এখন পে আউট করি। তো দেখতে পারলেন ওখান থেকে প্রায় কত, প্রায় $6 জেএমপিটি বেশি এবং আমাদের হাত থেকে কত যাচ্ছে $15 ছিল। তো আমরা জেএমপিটি থেকে যদি $20 পে আউট করি তাহলে আমরা পাচ্ছি $15, এবং যদি আমরা honeygain থেকে পে আউট করি তাহলে আমরা পাচ্ছি $20। তো এখানে আমাদের $5 লস হচ্ছে। তো এটা আপনারা বুঝতে পারছেন এটা অনেক ফারাক। তো এবার আমরা হানিগেনে চলে যাই। তো বন্ধুরা এখন চূড়ান্ত সিদ্ধান্ত এবং চূড়ান্ত কথা সব বিশ্লেষণ করার পর তো যদি আপনারা honeygain থেকে পে আউট করেন তাহলে আপনারা যেই ডলারের মান রয়েছে সেই ডলার অনুযায়ী আপনারা পে আউট করতে পারবেন এবং আপনাদের যেই ডলারটা আপনারা সংগ্রহ করবেন তা স্টেবল থাকবে, কোনো রকম কোনো ছেড়ছাড় হওয়ার কোনো সমস্যা নেই বা টাকা কম পাওয়ার কোনো সমস্যা নেই। কিন্তু এখানে আপনাদের একটি সমস্যা, আপনাদের মন ইচ্ছা মতো আপনারা পে আউট করতে পারবেন না। $20 পূরণ হওয়ার পরে আপনারা পে আউট করতে পারবেন। এবং জ্যামটাক্স অ্যাকাউন্টের মাধ্যমে যদি আপনারা পে আউট করেন তাহলে আপনারা যদি $5 কমও পান $20-এ, কিন্তু আপনারা যখন মন চায় তখন আপনারা পে আউট করতে পারবেন। 0.5 বা আপনাদের হাফ ডলার হওয়ার পর থেকে যখন মন চায় আপনারা তখনই পে আউট করতে পারছেন। তো এটি একটি সুবিধা। যদি ধরুন আপনাদের জেএমপিটির মান বেড়ে যায় বা জেএমপিটির মান বাড়ে, তখন আপনারা যদি এটির মাধ্যমে পে আউট করেন জামস্টাকের মাধ্যমে, তখন আপনাদের লাভ হতে পারে। কিন্তু বাংলাদেশের মতো অঞ্চলে জেএমপিটির দাম প্রায়শই কমই থাকে। তাই আমি সাজেস্ট করবো আপনাদেরকে এই honeygain ওয়ালেট থেকে পে আউট করার। কিন্তু যাদের ধৈর্য নেই, যারা আপনাদের টাকা এখন দরকার, আপনারা এখনই পে আউট করতে চাচ্ছেন, তাদের জন্য এই জাম্পস্টাক ওয়ালেটটা বেস্ট। এবং যাদের ধৈর্য রয়েছে এবং ধৈর্য সহকারে এই $20 পে আউট করতে পারবেন এবং সম্পূর্ণ টাকা নিতে চান, তাদের জন্য এই honeygain ওয়ালেটটি বেস্ট। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা কষ্ট হলেও honeygain ওয়ালেট থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা একটু বেশি হলেও একটু বেশি টাকা পাবেন। তো আপনাদের টাকা কোনো রকমভাবেই লস হবে না। তো বন্ধুরা, এইভাবে আপনারা honeygain এবং জাম্পস্টাক ওয়ালেটের মাধ্যমে পে আউট করলে ঠিক এইরকমভাবে টাকা পাবেন। তো আশা করি আজকের এই ভিডিওতে আপনারা কোন ওয়ালেটের মাধ্যমে পে আউট করলে আপনাদের বেশি লাভ হবে আপনারা এই ধারণাটি পেয়ে গেছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে একটি লাইক করে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন অন করে আমাদের পাশেই থাকবেন, যেন হানিগেনের নিত্য নতুন আপডেট সবার প্রথমে আপনার কাছে পৌঁছতে পারে।